আসসালামু আলাইকুম। আজকের বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব এইমাত্র পাওয়া আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
জাপাসহ ১৪ দলের মনোনয়ন বাতিল চায় জুলাই ঐক্য। ড. ইউনূস ভোলকার টুর্ক ফোনালাপ, গুজব মোকাবেলায় সহায়তার আশ্বাস। নির্বাচন থেকে সরে দাঁড়ানো একরামুজ্জামানকে দলে ফেরাল বিএনপি। সুষ্ঠু নির্বাচনে জার্মানির সহায়তা চাইলেন জামায়াত আমির।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিয়মিত বাংলাদেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
জাপাসহ ১৪ দলের মনোনয়ন বাতিলের দাবিতে নির্বাচন কমিশনে ইসির স্মারকলিপি দিয়েছে জুলাই ঐক্য নামের একটি সংগঠন। গতকাল মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজের কাছে এই স্মারকলিপি জমা দেয় সংগঠনটির ৫ সদস্যের একটি প্রতিনিধি দল। এ সময় উপস্থিত ছিলেন জুলাই ঐক্যের সংগঠক ও ডাকসুর সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ, প্লাবন তারেক, ইসরাফিল ফরাজি, মুন্সী বুরহান মাহমুদ ও ওয়ালিউল্লাহ। স্মারকলিপি জমা দেওয়া শেষে মোসাদ্দেক আলী সাংবাদিকদের বলেন, ২০১৪ ও ২০২৪ সালের নির্বাচনে যারা অংশ নিয়ে আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করেছে তারা ফ্যাসিবাদের দোসর। তবে ২০১৮ সালে শেখ হাসিনাকে বিশ্বাস করে গণতন্ত্র রক্ষা করতে বিএনপি জামায়াত ভোটে যায়, কিন্তু শেখ হাসিনা রাতের ভোটের মাধ্যমে প্রহসনের নির্বাচন করে। তাই ২০১৮ সালের ভোট ডাকাতির নির্বাচনকে ২০১৪ ও ২০২৪ সালের নির্বাচনের সঙ্গে যেন না মেলানো হয়। তিনি বলেন, জাপার মনোনয়ন বাতিলের দাবিতে সম্প্রতি তারা হাইকোর্টে রিট দায়ের করেছেন, যেখানে একটি রুল দেওয়া হয়েছে। আশা করি হাইকোর্ট খুব শিগগির তাদের মনোনয়ন বাতিল করবেন। জুলাই ঐক্যের স্মারকলিপিতে বলা হয়, গত ১৬ বছর জাপাসহ আওয়ামী লীগের সহযোগীরা বাংলাদেশে যত গুম, খুন, গণহত্যা ঘটিয়েছে, প্রকাশ্যে তার পক্ষে সহযোগিতা করেছে ১৪ দল। ভারতীয় প্রেসক্রিপশনে তারা বাংলাদেশ বিরোধী সব ধরনের কাজে লিপ্ত ছিল। ২৪-এর গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণকারী জোট জুলাই ঐক্যের দাবি, অবিলম্বে গণহত্যাকারীদের মনোনয়ন বাতিল করতে হবে। সংগঠনটির নেতারা অবৈধ অস্ত্র উদ্ধার এবং নির্বাচন কমিশনের ওপর সব রাজনৈতিক দলের বিশ্বাস ও আস্থা ফিরিয়ে আনার অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের আহ্বান জানান। এদিন দুপুর ১২:৩০টার দিকে নির্বাচন কমিশন সংলগ্ন আগারগাঁও মেট্রো স্টেশনের নিচে জড়ো হতে থাকেন জুলাই ঐক্যের নেতাকর্মীরা। এরপর মিছিল সহকারে নির্বাচন কমিশন ভবন অভিমুখে রওনা হন তারা। মিছিলটি নির্বাচন কমিশন ভবন সংলগ্ন ইসলামিক ফাউন্ডেশনের সামনে এলে পুলিশ আটকে দেয়। এরপর ৫ সদস্যের প্রতিনিধি দল কমিশন ভবনে ইসির অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজের কাছে স্মারকলিপি জমা দেয়। ড. ইউনূস ভোলকার টুর্ক ফোনালাপ, গুজব মোকাবেলায় সহায়তার আশ্বাস।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভোলকার টুর্কের সঙ্গে ফোনে কথা বলেছেন। মঙ্গলবার এই ফোনালাপে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে ভুল তথ্য ও গুজব মোকাবেলায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়ের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা। জবাবে ভোলকার টুর্ক এ বিষয়ে ঘনিষ্ঠভাবে কাজ করার আশ্বাস দেন। ফোনালাপে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনকে ঘিরে ভুল তথ্যের বন্যা বইছে। এটি বিদেশি গণমাধ্যম ও স্থানীয় উভয় উৎস থেকেই আসছে। ভুয়া খবর, গুজব ও জল্পনা কল্পনা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এর ফলে নির্বাচনে কী ধরনের প্রভাব পড়তে পারে তা নিয়ে আমরা উদ্বিগ্ন। হাইকমিশনার ভোলকার টুর্ক জানান, তিনি বিষয়টি সম্পর্কে অবগত আছেন এবং ক্রমবর্ধমান ভুল তথ্যের এই চ্যালেঞ্জ মোকাবেলায় জাতিসংঘের মানবাধিকার সংস্থা বাংলাদেশের পাশে থাকবে। তিনি বলেন, অনেক ভুল তথ্য ছড়ানো হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থা এই সমস্যা মোকাবেলায় বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবে। যা যা করার দরকার আমরা তা তা করব। ফোনালাপে দুই নেতা আসন্ন গণভোট, প্রাতিষ্ঠানিক সংস্কারের গুরুত্ব, গুম কমিশনের কার্যক্রম, জাতীয় মানবাধিকার কমিশন গঠন ও বৈশ্বিক ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা করেন। হাইকমিশনার টুর্ক গুম সংক্রান্ত কার্যক্রম এগিয়ে নিতে একটি প্রকৃত স্বাধীন জাতীয় মানবাধিকার কমিশন প্রতিষ্ঠার গুরুত্বের উপর জোর দেন। জবাবে প্রধান উপদেষ্টা জানান, এনএইচআরসি অধ্যাদেশ জারি করা হয়েছে এবং ১২ই ফেব্রুয়ারির নির্বাচনের আগেই একটি নতুন কমিশন পুনর্গঠিত করা হবে। তিনি বলেন, আমরা যাওয়ার আগেই এটা করব। প্রধান উপদেষ্টা গুম কমিশনের চূড়ান্ত প্রতিবেদনের কথা উল্লেখ করে বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ দলিল যা ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত স্বৈরাচারী শাসনামলে জোরপূর্বক গুমের শিকারদের জন্য জবাবদিহিতা ও ন্যায়বিচার নিশ্চিত করার পথে বড় ভূমিকা রাখবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভোলকার টুর্ক গত ১.৫ বছরে প্রধান উপদেষ্টা নেওয়া উদ্যোগের প্রশংসা করেন। তিনি বলেন, তার কার্যালয় গুম কমিশনের কাজকে সমর্থন করেছে এবং ভবিষ্যতেও এই সমর্থন অব্যাহত থাকবে। নির্বাচন থেকে সরে দাঁড়ানো একরামুজ্জামানকে দলে ফেরাল বিএনপি। ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর আসনে নির্বাচন থেকে সরে দাঁড়ানো স্বতন্ত্র প্রার্থী সৈয়দ এ.কে একরামুজ্জামানের বহিষ্কার আদেশ প্রত্যাহার করেছে বিএনপি। মঙ্গলবার কেন্দ্রীয় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম সচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা বলা হয়েছে। আর.এ.কে সিরামিক্সের ম্যানেজিং ডিরেক্টর এমডি একরামুজ্জামান বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা ছিলেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিতর্কিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার পর তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এবারও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়ন দাখিল করলেও পরে তা প্রত্যাহার করে নেন। রুহুল কবির রিজভী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, এর আগে দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি ও আদর্শ পরিপন্থী কার্যকলাপের জন্য বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা পরিষদের সাবেক সদস্য এস.এ.কে একরামুজ্জামানকে দলের প্রাথমিক সদস্যসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছিল। আবেদনের পরিপ্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আজ মঙ্গলবার নির্দেশক্রমে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে।
খোঁজ নিয়ে জানা গেছে, দলীয় সিদ্ধান্ত অমান্য করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ১ আসনে প্রার্থী হওয়ার পর ২০২৩ সালের ২৯শে নভেম্বর একরামুজ্জামানকে দল থেকে বহিষ্কার করা হয়। পরে জেলা ও উপজেলা বিএনপি একরামুজ্জামানকে এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করে। ২০২৪ সালের ৭ জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন একরামুজ্জামান। ২০২৪ সালের ২৬ জুন রাতে ৭৫ সদস্য বিশিষ্ট ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটিতে একরামুজ্জামানকে উপদেষ্টা করা হয়। তবে তার দাবি, কমিটি ঘোষণার পরপরই তিনি পদত্যাগ করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ১ আসনে স্বতন্ত্র প্রার্থী হন একরামুজ্জামান। এখানে বিএনপির প্রার্থী নাসিরনগর উপজেলা বিএনপির প্রধান মোহাম্মদ হান্নান। দলীয় সূত্রে জানা গেছে, ৮ জানুয়ারি দুপুরে রাজধানীর গুলশান কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করেন একরামুজ্জামান। নানা বিষয়ে তাদের আলোচনা হয়। ওই দিন রাতেই তিনি ফেসবুকে এক ভিডিও বার্তায় ধানের শীষের সমর্থনে প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দেন। পরদিন ৯ জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়ার জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কাছে নিজের প্রার্থিতা প্রত্যাহারের জন্য লিখিত আবেদন করেন তিনি। সুষ্ঠু নির্বাচনে জার্মানির সহায়তা চাইলেন জামায়াত আমির। জামায়াত ইসলামের আমির ড শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত জার্মানির রাজদূত রুডিগার লজ। মঙ্গলবার রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াত আমিরের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দলটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৈঠকে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যভাবে সম্পন্ন করতে জার্মানির সহযোগিতা ও কারিগরি সহায়তা কামনা করেছেন জামায়াত আমির। বাংলাদেশের নারীদের অধিকার সুরক্ষা, কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি ও সার্বিক উন্নয়নে জার্মানির অব্যাহত সমর্থনের প্রত্যাশা করেন তিনি। বৈঠকে বাংলাদেশ ও জার্মানির দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতা আরও বেগবান হবে বলে দুই পক্ষ আশাবাদ ব্যক্ত করে। বৈঠকে উপস্থিত ছিলেন জামায়াতের assistant secretary general Ehsanul Mahbub Zuber, Jamaat আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ড মাহমুদুল হাসান, জার্মান দূতাবাসের পলিটিক্যাল ও প্রেস অফিসার শার্লিনা নুজহাত কবির।